পবিত্র রমজানে মসজিদে ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ করেছে সৌদি সরকার। বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা দুই ধারার শিক্ষা ব্যবস্থা প্রসারে কাজ করছে তালেবান সরকার, জানালেন আফগান অভিবাসন মন্ত্রী মাওলানা আব্দুল কবির। উমরা পালনের ছবি পোস্ট করায় হিন্দুত্ববাদীদের বিদ্বেষের শিকার হলেন ভারতের ক্রিকেটার মোহাম্মদ সিরাজ। ইমারাতে ইসলামী আফগানিস্তানের অভিবাসন ও প্রত্যাবাসন মন্ত্রী মাওলানা আব্দুল কবির বলেছেন, বর্তমান শাসন ব্যবস্থা কেবল আলেম ও ধর্মীয় ব্যক্তিত্বদের জন্য নয়, বরং এটি আফগানিস্তানের সকল মুসলমানের জন্য একটি ঐক্যবদ্ধ শাসন ব্যবস্থা। তিনি বলেন, এই শাসন ব্যবস্থাকে দুর্বল বা ক্ষতিগ্রস্ত করতে কাউকে দেয়া হবে না। মাওলানা আব্দুল কবির আরও বলেন, এই শাসন ব্যবস্থায় কোনো আলেম এটিকে কেবল নিজের বলে দাবি করবে না। কোনো বিশ্ববিদ্যালয় শিক্ষক বা শিক্ষার্থী নিজেকে বিচ্ছিন্ন মনে করবে না এবং কোনো উপজাতীয় নেতা নিজেকে অবহেলিত ভাববে না। এখানে পশতুন, তাজিক, উজবেক ও তুর্কমান সবাই সমান মর্যাদা পাবে। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার লক্ষ্য এক এবং আমরা এগুলোর প্রসারে কাজ করছি। শিক্ষার প্রসার নিয়ে মাওলানা আব্দুল কবির আরও বলেন, যারা মাস্টার্স বা ডক্টরেট করতে চায় তাদের জন্য শিক্ষার পথ উন্মুক্ত। একইভাবে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি মাদ্রাসায় পড়তে চায় তবে তাকে বাধা দেওয়া হবে না। ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ সিরাজ সম্প্রতি উমরা পালন করতে সৌদি আরবে গিয়েছিলেন। তিনি কাবার সামনে থেকে এহরাম পরা অবস্থায় একটি ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ছবি পোস্ট করার পর থেকেই তিনি হিন্দুত্ববাদীদের বিদ্বেষমূলক মন্তব্যের শিকার হয়েছেন। তার পোস্টের নিচে কয়েকজন হিন্দুত্ববাদী ব্যক্তি কাঠ মোল্লা, মোল্লা এর মতো অবমাননাকর শব্দ ব্যবহার করে। অনেকে আবার সিরাজের পোস্টের কমেন্টে জয় শ্রীরাম স্লোগানও দেয়। একজন ব্যবহারকারী যার নাম সাই তেজা, তিনি সিরাজকে উদ্দেশ্য করে লিখেছেন, জয় শ্রীরাম মূল্যে। অন্য একজন লিখেছেন, জয় শ্রী মহাকাল ও মহাকালের পূজা করছে। এটি প্রথমবার নয়, মোহাম্মদ সিরাজ আগেও হিন্দুত্ববাদীদের বিদ্বেষের শিকার হয়েছেন। 2023 সালের মে মাসে সিরাজ ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়ে অল আইস অন রাফা নামে একটি পোস্ট দিয়েছিলেন। তখনও তাকে হামাস সমর্থক এবং সন্ত্রাসী আখ্যা দিয়ে আক্রমণ করা হয়। বাধ্য হয়ে সিরাজ সেই পোস্টটি মুছে ফেলেন। এমনকি ভারত যখন আইসিসি বিশ্বকাপ জিতেছিল, তখন সিরাজ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে একটি পোস্ট দেন। তখন হিন্দুত্ববাদীরা মন্তব্য করে বলেন, যদি আল্লাহ সব করতেন তাহলে পাকিস্তান বিশ্বকাপ জিতত, ভারত নয়। মোহাম্মদ সিরাজই একমাত্র মুসলিম ক্রিকেটার নন যিনি এমন বিদ্বেষের মুখে পড়েছেন। এর আগেও ক্রিকেটার মোহাম্মদ শামি হিন্দুত্ববাদীদের দ্বারা খালিস্তানি এবং পাকিস্তানি এজেন্ট বলে আক্রমণের শিকার হয়েছেন। আজও ভারতের মুসলিম ক্রীড়াবিদরা তাদের ধর্মীয় পরিচয়ের কারণে অনলাইনে বিদ্বেষ ও হয়রানির শিকার হচ্ছেন।
পবিত্র রমজান মাসে সৌদি আরবের সব মসজিদে ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরবের ইসলামিক বিষয়ক দাওয়া ও নির্দেশনা মন্ত্রণালয় থেকে দেওয়া এক নির্দেশনায় এই কথা জানানো হয়। নির্দেশনায় বলা হয়, তারাবি সহ সকল নামাজের সময় মুসল্লি ও ইমামদের ছবি তোলা বা ভিডিও ধারণ করা যাবে না। পাশাপাশি সরাসরি সম্প্রচার বা অন্য কোনো মাধ্যমে এসব নামাজের ভিডিও প্রকাশ করাও বন্ধ থাকবে। মন্ত্রণালয় আরও জানায়, ইমাম ও খতিবদের এই নির্দেশনা কঠোরভাবে মেনে চলতে হবে। মুসল্লিদেরও ধর্মীয় শিষ্টাচার বজায় রেখে মসজিদের পরিবেশ ও পবিত্রতা রক্ষা করতে হবে। এই নিষেধাজ্ঞার মূল উদ্দেশ্য হল মসজিদের পবিত্রতা রক্ষা করা এবং মুসল্লিদের শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন ইবাদতের পরিবেশ নিশ্চিত করা। এ বিষয়ে হারামাইন শরীফাইনের ধর্মীয় বিষয়ক প্রধান শাইখ ডক্টর আব্দুর রহমান আল সুদাইস বলেন, রমজান উপলক্ষে মুসল্লি ও উমরা পালনকারীদের আমরা সর্বোচ্চ মানের সেবা নিশ্চিত করব। হারামাইন শরীফাইনের সেবা ব্যবস্থায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার আরও বাড়ানো হবে। এতে মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদে ইবাদতের অভিজ্ঞতা আরও সুন্দর হবে।